Welcome to Roma village story. শুভ সকাল সকল বন্ধুকে জানাই।
বন্ধুরা দেখো, আজকে আমি এঁচোড়, নিরামিষ এঁচোড় বানাবো। আর এখানে দেখো 1 কিলো সাইজের একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এই হাফটাই হচ্ছে 1 কিলো হয়ে গেছে। চলো নিরামিষ এঁচোড়ের জন্য আমি কী কী মশলা ব্যবহার করি আর কিভাবে বানাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো তারপরে আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি এঁচোড় করার জন্যে ডুমো ডুমো করে। তারপরে দেখো আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আর পুরো রান্নাটাই কিন্তু আমি উনুনে করবো, আঁচের উনুনে। আর আলুটা ভাজা হয়ে গেলে আমি ওই এঁচোড়টাকেও কেটে নিয়েছি। ওইটাকে একটু হলুদ জলের মধ্যে হলুদ দিয়ে জলটা গরম করে এঁচোড়টাকে একটু ভাপিয়ে নেবো। তারপর দেখো ভাপানোর পর এঁচোড়টাকে একটু ভেজে নিচ্ছি। কেন এঁচোড়টা ভেজে রান্না করলে এর স্বাদই কিন্তু আলাদা, খুব সুন্দর খেতে লাগে কিন্তু। আর তারপরে দেখো আমি এঁচোড়টা বানানোর জন্যে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে একটু সামান্য চিনি, যাতে কালারটা খুব সুন্দর আসে, দিয়ে গোটা গরম মশলা দিয়ে আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে কষবো। একদম কিন্তু নিরামিষ এটা বানাবো। আর এখানে আমাদের হরিনাম বসেছে, তাই নিরামিষ খেতে হয়, সেই জন্য আজকে নিরামিষ এঁচোড় বানাবো। আর দেখো তারপর একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দেখো আদা বাটা। টমেটোটা গলে গেছে, নুন দেওয়ার জন্য টমেটো তাড়াতাড়ি গলে যায়। আদা বাটাটা দেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো। তারপর দেখো এবার দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি চাট মশলা একটা দিচ্ছি, ওইটা দেওয়ার জন্য খুব সুন্দর লাগবে। আরও চাট মশলা দিচ্ছি। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি টক দই। ফাটিয়ে রাখছিলাম আগে টক দইটা, তারপর টক দই ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষবো। মশলা কিন্তু কষলে তরকারি কিন্তু ব্যাপক লাগবে। তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি আমি। তখন যেহেতু নুন দিয়েছিলাম সেই জন্য এখন একটু অল্প করেই দিচ্ছি। তারপর মশলাটা কষে আমি আলু ভেজে রাখা আলুগুলো তুলে দিলাম, দিয়ে এঁচোড়টাও তুলে দিচ্ছি। দিয়ে ভালো করে কষে নেবো একসঙ্গে সব দুটোকেই। এভাবে কিন্তু নিরামিষ এঁচোড় রান্না করলে একবারে ভাত তো চেটেপুটেই খাওয়া হয়ে যাবে। তারপর দেখো কষা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প করে জল। বেশি ঝোল করব না আর বেশি শুকনোও নয়, যেহেতু ভাত দিয়ে খাবে একটু মাখাতে তো হবেই, সেই জন্যে মাখা মাখার মতন একটু ঝোলটা থাকবে। এটা রুটি দিয়ে খেতেও তো ব্যাপক লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো একটু চিনি। চিনি দিলে স্বাদটাও বাড়ে, আর তরকারিতে একটু চিনি দিলে খুব সুন্দর তরকারির টেস্টটাও হয়। আমি চাপা দিয়ে দিচ্ছি, ওইটা আবার ফুটে যাক। ফুটে গেলে দেখো ফুটে উঠেছে আমার তরকারিটা, আর সব একদম আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর গায়ে গায়ে হয়ে গেছে। তারপর এবার দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি।
কাকিমা তোমার গুঁড়ো করে একসঙ্গে লোক মাখিয়ে দিতে বললো।
ঘি দিয়ে দেবো, নিরামিষ তরকারি ঘিটা দিলে আরও টেস্টি বাড়বে।
তাহলে আমি ঘিটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু দেখো আমার তরকারিটা একদম রেডি, নিরামিষ এঁচোড়। আর তার সাথে কিন্তু চাটনিও আছে, শুধু যে এঁচোড়ের তরকারি তা নয়, তার সাথে আছে চাটনি, টমেটোমের চাটনি। চলো এবার খাওয়া দাওয়া করতে বসে গেছি। ব্যাপক লেগেছে কিন্তু তরকারিটা। চলো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা? এই রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার পরে।